20 কোটি বাঙালি যারা বসবাস করে, সকলে সকল শ্রেণী পেশার মানুষের কোনো স্বাধীনতা নাই, বাক স্বাধীনতা নাই। গণমাধ্যম, নিয়ন্ত্রিত গণমাধ্যম, সাংবাদিকদের চাকরি চলে যাচ্ছে, মিডিয়া হাউসগুলো দখল হয়ে যাচ্ছে। আজকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপরীতে এই স্বাধীনতা বিরোধীদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হচ্ছে। 30 লক্ষ শহীদের প্রতি অপমান করা হচ্ছে, বঙ্গবন্ধুকে খাটো করা হচ্ছে, মেলাইন করা হচ্ছে। কিন্তু বাংলার মানুষ আজকে দেখিয়ে দিয়েছে যে বঙ্গবন্ধুর আদর্শ কত শক্তিশালী, একটি ভেঙে দেওয়া, গুঁড়িয়ে দেওয়া 32 নম্বর কত শক্তিশালী, বাংলার মানুষ আজকে জানিয়ে দিয়েছে। তাবৎ দুনিয়ায় 20 কোটি বাঙালি যারা বসবাস করে, সকলের দৃষ্টি ছিল আজকে 32 নম্বর। আজকে বাংলাদেশের 32 নম্বর আজকে স্বাধীনতার স্মৃতিসৌধে পরিণত হয়েছে। আজকে আমরা বলতে চাই, বঙ্গবন্ধুর আদর্শকে হত্যা করা যাবে না। বঙ্গবন্ধুকে যতভাবে তোমরা মেলাইন করার চেষ্টা করো, বঙ্গবন্ধু বাংলাদেশের মানুষের হৃদয়ের মধ্যে আছে। বঙ্গবন্ধু এবং বাংলাদেশ একই প্রতিচ্ছবি এবং বঙ্গবন্ধু হচ্ছে বাংলাদেশের প্রাসঙ্গিক। বঙ্গবন্ধু ছাড়া বাংলাদেশ এগোবে না। বাংলার মানুষ আজকে সেটা প্রমাণ করেছে।
যারা স্বাধীনতায় বিশ্বাস করে না, যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, তারাই 15ই আগস্ট পালন করতে বাধার সৃষ্টি করেছে। এবং তারা মনে করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি তার অবিসংবাদিত নেতৃত্বে পাকিস্তান ভেঙে বাংলাদেশ প্রতিষ্ঠা করেছেন, এটিই তার অপরাধ। এই অপরাধের কারণেই তার প্রতি এরা রুষ্ট এবং সেটাই তারা বারবার বারবার করে প্রমাণ করে যে তারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, স্বাধীনতায় বিশ্বাস করে না। কিন্তু আজকে প্রমাণ হয়েছে বাংলাদেশের জনগণ, আপামর জনগণ বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে প্রমাণ করেছে 1971 ভুল নয়, 1971 কখনো ম্লান হতে পারে না, 1971 কখনো মাথা নত করতে পারে না।